তো ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন যে এই যে যে সামনের যে চেলিটা, এখান দিয়ে কিন্তু পানি আছে, আর এটা কিন্তু মূলত একটা নদী। তো আপনি দেখে হয়তো বুঝতে পারবেন না, ওইদিকে দেখতে পাচ্ছেন যে ট্রাক্টর দিয়ে হাল বাচ্ছে এই জমিতে। আর ওই যে আপনি দেখতে পাচ্ছেন যে ট্রাক্টর দিয়ে যে হাল জুড়েছে, এটাও কিন্তু একটা নদী। তো ফ্রেন্ডস, আপনি জানলে অবাক হবেন যে আমি এখন যেখানে বসে আছি, এই যে এদিকে নদীতে পানি আসলে এদিক দিয়ে কিন্তু পানি উঠে যায়। এটাও একটা নদীর অংশ ছিল আগে, এখন এদিক দিয়ে ব্লক বিছিয়েছে অনেক দিন যাবৎ। তারপর থেকে আর এখানে নদীটা ছিল আগে যেরকম ছিল, একদম স্রোত বয়ে যেত এদিক দিয়ে অনেক। দুই হাজার চার সালে নাকি দুই সালে এইদিকে ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে ওই যে ওই যে একটা বেড়িবাঁধের মতো, তো এখানে ভেঙে গিয়েছিল, ভেঙে পানি একদম সেই ঢাকার শহর ডুবিয়ে ফেলেছিল। আর তারপরেই এই যে যে ব্লকগুলো এদিক দিয়ে বিছেছে, আর এদিক দিয়েও ব্লক বিছেছে, এদিক দিয়েও বড় বড় ব্লক বেছানো আছে। ওই যে বড় বড় রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার ওদিক দিয়ে পুরো রাস্তাটাই এদিক দিয়ে ব্লক বেছানো আছে। ওই ব্লকগুলো বেছানোর পরে আর যে সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এদিকে ঘাস উঠে গেছে, এদিক দিয়েও কিন্তু ব্লকগুলো আছে মাটির নিচে, সেই ব্লকগুলো মাটির নিচে পড়ে গেছে, নিচে চাপা পড়ে গেছে। তারপর থেকে আর এদিকে ভাঙন, নদী যে একটা ভাঙন ছিল, সেই ভাঙনটা বন্ধ হয়ে গিয়েছে। তার আগে যে পরিমাণ নদী ভাঙন ছিল এখানে, আপনি আমি যদি বলি আপনাকে, একদম চাপ চাপ মানে নদীর নদীর মধ্যে চাপ ধরে মাটিগুলো একদম পড়ে যেত। আর এখন যদি আমি আপনাকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ব্লকগুলো এখানে বেছানোর পরে যে নদীটা কিভাবে এদিক থেকে সরে গেল। এই নদীটা, এই যে যে আপনি দেখতে পাচ্ছেন যে নদীর একদম চেলির মতো হয়ে গেছে। আমি এই কাছে গিয়ে আপনাকে দেখাচ্ছি। আর এই যে গরুগুলো যে দাঁড়িয়ে আছে আপনি দেখতে পাচ্ছেন, এইদিকে এই নদীতে যদি পানি আসে তাহলে এদিক দিয়ে অনেক পানি হয়ে যায়, গরুর উপর দিয়ে পানি উঠে যায়, তখন এখানে গরু থাকে না, ঘাস থাকে না। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে নদীটার কি অবস্থা।
নদী একদম শুকিয়ে চেলি হয়ে গেছে। আর মেন যে যমুনা নদী, এই নদী ধরে গিয়েই সামনে বড় নদীটা আছে, মেন যমুনা নদী। আর এদিক দিয়ে যে যেটা গেছে, আর এটা দিয়ে যদি আপনি যান তাহলে যেতে যেতে আপনি ভুয়াপুরের যে সুইচ গেটটা, সেই সুইচ গেটে পৌঁছে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি আসছিলাম এখানে, ওখানে দেখতে পাচ্ছেন ফাহিম বসে আছে। তো ফাহিমকে নিয়ে ঘুরতে আসছিলাম। তো ঘুরতে এসে ভাবলাম যে নদীটা, এই নদীর সম্পূর্ণ বিস্তারিতটা আপনাকে জানাই। তো এই নদী আগে ছিল দুই হাজার সালে, তারও আগে, আর দুই হাজার দুই সালের আগের যে নদী ছিল, এটা এই নদীতে অনেক ভাঙন ধরেছিল। তারপরে এই ব্লকগুলো বেছানোর পরে আমি আপনাকে ব্লকগুলো দেখাচ্ছি। ওই যে একটা অটো যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে এদিক দিয়ে অটো যে যাচ্ছে, ওইখান দিয়েও ব্লক বেছানো আছে। এই যে যে রাস্তাটা, এই রাস্তাটা এটা পুরোটাই ব্লক দিয়ে তৈরি করা। আর এদিক দিয়েও ব্লক বিছিয়ে রেখেছে। আর আমি যেখান দিয়ে হাঁটছি এখান দিয়ে, এখান দিয়েও আপনি যদি মাটি খুঁড়েন দেখতে পাবেন, একটু খোঁড়ার পরেই ব্লকগুলো আপনি দেখতে পাবেন, এই মাটির নিচেও ব্লকগুলো আছে। তারপরে থেকে মূলত এই নদী ভাঙনটা আর ভাঙেনি। তারপর থেকে এই নদীটা মরে গিয়েছে বললেই ধরা চলে। তো ফ্রেন্ডস, এটা জানানোর ছিল, জানালাম। এটা এই নদীটা অবস্থিত বাগবাড়ির মধ্যে দিয়ে, বাগবাড়ি আর গাবসারা চরের মধ্যে দিয়ে এই নদীটা চলে গিয়েছে। এটা মূলত একটা ডাল, যমুনা নদীর একটা ডাল। সেই ডালটাই এরকম বৃহৎ আকার ধারণ করেছিল নদী ভাঙন যখন হয়েছিল। সে সময়টা ছিল দুই হাজার সালের আগে, দুই হাজার দুই সাল, দুই হাজার চার সালের এরকম এর মধ্যে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। আর সকল ঔষধের বিস্তারিত জানতে পারবেন এবং ফার্মাকোলজি এর বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।